লাইলি, লাইলি,
কি হয়েছে কয়েস?
তুমি এখানে কি করছো লাইলি?
আরে তুমি দেখতে পারছো না আমি ফুল তুলছি।
ফুল তুলে কি করবে?
ফুল তুলে সুন্দর করে একটি মালা গাঁথবো।
ঠিক আছে, তুমি মালা গাঁথো।
কি সুন্দর ফুল, বাড়িতে নিয়ে যাব।
ফুল তুলো ফুল তুলো লাইলি,
আচ্ছা,
গাতো ফুলে মালা গো লাইলি, গাতো ফুলের মালা। লাইলি ফুল তুলো ফুল তুলো লাইলি, গাতো ফুলের মালা গো লাইলি, গাতো ফুলের মালা। গাতিয়া ফুলের মালা পরাবে কা গলে গো লাইলি, পরাবে কার গলে। গাতিয়া ফুলের মালা পরাবে কা গলে গো লাইলি, পরাবে কার গলে।
ফুল তুলি ফুল তুলি কয়েস গাতি ফুলে মালা গো কয়েস গাতি ফুলের মালা। ফুল তুলি ফুল তুলি কয়েস গাতি ফুলে মালা গো কয়েস গাতি ফুলের মালা। যে বা হবে মনের মানুষ তারে দিব মালা গো কয়েস তারে দিব মালা। যে বা হবে মনের মানুষ তারে দিব মালা গো কয়েস তারে দিব মালা।
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী গো লাইলি, তুমি আমার রানী।
আচ্ছা,
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী গো লাইলি, তুমি আমার রানী।
তোমার না পাইলে আমি যাব পাগল হয়ে গো লাইলি, যাব পাগল হয়ে।
তাই?